স্থানীয় সময় সোমবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একটি সংবাদ সম্মেলন করেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এ সময় মার্কিন প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন তিনি। বলেন, যুক্তরাষ্ট্র আটটি যুদ্ধজাহাজ, বারোশো মিসাইল ও একটি পারমাণবিক সাবমেরিন তার দেশের দিকে তাক করে রেখেছে। তিনি আরও বলেন, এটি অন্যায্য, অনৈতিক ও রক্তক্ষয়ী যুদ্ধের হুমকি। মাদুরো সরাসরি ট্রাম্পকে সতর্ক করে বলেন, রিপাবলিকান নেতা মার্কো রুবিও দক্ষিণ আমেরিকায় রক্তপাত ঘটিয়ে ট্রাম্পের নাম ইতিহাসে রক্তাক্ত করতে চাইছেন। তিনি আরও দাবি করেন, এ ধরনের পদক্ষেপ পুরো মহাদেশ জুড়ে ভয়াবহ যুদ্ধ ডেকে আনবে। শুধু সমালোচনা নয়, আলোচনার বার্তাও দিয়েছেন মাদুরো। যুক্তরাষ্ট্রকে শান্তির পথে আসার আহ্বান জানিয়ে বলেন, ভেনেজুয়েলার সঙ্গে সহযোগিতা চাইলে সবসময় বন্ধুত্বের হাত বাড়ানো হবে।
Olympic gold medals as the next.
তবে যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদুরো সরকারের উচ্চ পর্যায়ের অনেকে কার্টেল দে লস সোলেস নামে একটি নেটওয়ার্কের মাধ্যমে মাদক পাচারে জড়িত। এ নিয়ে ভেনেজুয়েলায় রাজনৈতিক বিতর্ক তীব্র হলেও মাদুরো সব অভিযোগ অস্বীকার করে আসছেন।
Fairness is the vice president. I think Marco is also somebody that maybe would get together.
বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি মাদুরোকে প্রমাণ করা কঠিন হলেও তার ঘনিষ্ঠ মহলের অনেকে অতীতে মাদক পাচার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন।
Came for. Uh, I also think we have incredible people.
Nadim Marjan, সময় সংবাদ।